গাড়িটার সম্পর্কে আর কি যতটুকু আমি জানি ততটুকু জানালাম। আর আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল থাকে, ওখানে দেখতেছেন গাড়ি আছে, ভিতরে আরো দুই তিনটা গাড়ি আছে, মোট চার পাঁচটা গাড়ি আমাদের কাছে সবসময় থাকে, লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি আজকে এই গাড়িটি সম্পর্কে জানাবো। গাড়ি আছে কিন্তু আজকে শুধু এই একটা জানাবো এবং এই ভিডিওতে যে গাড়িগুলো আছে কত মডেল এগুলো আমি জানাবো, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হবে কি আমি যখনই ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনারা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে সুন্দর একটি গাড়ি আছে, এই গাড়িটির লোকেশন জানাবো, কোথায় আছে, দাম কত টাকা, কত মডেল এবং কাগজপাতি কিরকম পাবেন, গাড়ির কন্ডিশন কিরকম পাবেন, সবকিছু কিন্তু আমি জানাবো। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি আবারও বলতেছি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাড়িটি দেখতে থাকুন, পিছন থেকে শুরু করি, আমি তো সবসময় দেখাই সামনে থেকে, এখন পিছন থেকে শুরু করতেছি। দেখেন পিছন থেকে গাড়িটার কন্ডিশন দূর থেকে কিরকম দেখা যায় এবং কাছ থেকে দেখেন কিরকম দেখা যায়। হুড হচ্ছে একদম কালো আছে, লেখালেখি নাই, চাইলে কিন্তু আপনাদের নাম ঠিকানা অনুযায়ী লিখে নিয়ে চালাতে পারবেন, ঠিক আছে? দেখেন যে পিছনে একটা বাম্পার আছে, স্মল একটা বাম্পার আছে। আর গাড়ির কন্ডিশন এবং এখানে কিন্তু দেখতেছেন একদম ফ্রেশ কালার, পুরো গাড়িতে এরকমই থাকবে নাকি কোনো জায়গায় ম্যাচিং ট্যাচিং থাকবে এটাও আমি দেখাবো, সেই জন্য ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর গাড়ির ইঞ্জিন একদম একশো একশো আছে। মালিক এখানে নাই ভিউয়ার্স, আমি আগে বলে নিই মালিক এখানে নাই, মালিক আছে হচ্ছে দূরে, গাড়ি কিনতে গেছে, ঠিক আছে? এই যে আমি দেখাই, আমি কিন্তু এই যে বাড়ির উপরে আমি নিয়মিত ভিডিও করে থাকি, ওখানে গাড়ি তিন চারটা আছে এখনো। আর এই গাড়িটা নিচে আছে, এই গাড়িটা কালকে সম্ভবত নিয়ে আসা হয়েছে। এই গাড়িটার মডেল কত দেখেন, গাড়িটার মডেল দেখেন ভিউয়ার্স পঁচিশ এগারো দুই হাজার একুশ, ঠিক আছে? পঁচিশ এগারো দুই হাজার একুশের গাড়ি, একুশের মডেল, আর বাইশের হয়তো ভার্সন হবে আর কি, আমি জানি না সঠিক। গাড়ির কন্ডিশন দেখেন একবারে চকচকা, ঠিক আছে? গাড়ির কালার কুলার সব জায়গায় একদম অরিজিনাল আছে একদম। চাকাটা দেখেন কিরকম হবে, চাকাটার গিপস কম হবে ভিউয়ার্স, কারণ গাড়ি যেরকম কন্ডিশন থাকবে আমি সেরকমই বলবো। আর তলা দেখেন, পিছনের তলার কন্ডিশন দেখেন, পিছনের তলার এই এরকম কন্ডিশন হবে। একটা ভিতরে একটি গ্রিল লাগানো আছে, এখানে থাকে, এটা থাকলে হয় কি সহজে এটা বাঁকা হয় না, কারণ এটা তো অনেক মজবুত, ঠিক আছে? এটা সামনে একটু তলাটা দেখেন, সামনের তলা কিরকম পাবেন আপনারা, এই যে সামনের তলাটা দেখেন, এটা হচ্ছে সামনের তলা, একটু ধুলা আছে ভিউয়ার্স। সামনের তলা এমনি কোনো রং সং করা নাই, একদম অরিজিনাল কালার যেরকম আছে, কিছু কিছু জায়গায় একটু রং উঠে গেছে দেখতে পাচ্ছেন। সামনের ড্যাশবোর্ডটা দেখেন, সামনের ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ আছে, চকচকা আছে।
দামটা আমি বলে দেবো, তার আগে গাড়িটা দেখা শেষ করি। এই লুকিং গ্লাসটা একটু ফাটা আছে, এটা ব্যাপার না, সিম্পল বিষয়। দেখেন এখানে স্পে চাক্কা নাই অবশ্য, কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে। কালার দেখেন একবারে একশো একশো কালার, যে মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে যে গাড়িগুলো ইম্পোর্ট হয়েছিল সেই গাড়িগুলো কিন্তু ব্যাটারি আছে, আর দশটা গাড়িতে যেরকম থাকে সেরকমই আছে। দূর থেকে এই ডান পাশের কন্ডিশনটা দেখেন কিরকম দেখা যায়, এটা হচ্ছে দূর থেকে, ঠিক আছে, দূর থেকে পুরা গাড়ি কন্ডিশন। আপনারা দূর থেকে কিন্তু ভিডিও দেখেন, ঠিক আছে ভিউয়ার্স, অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, সেই জন্য আমি এমনভাবে দেখাই যে আপনাদের সামনে এসে যেভাবে দেখেন ইনশাল্লাহ এইভাবেই কিন্তু আমি দেখাই। একদম দেখেন যে এখান থেকে শুরু করি, এখান থেকে দেখেন কিরকম কন্ডিশন হবে। এখান থেকে একদম অবভিয়াসলি একশো পার্সেন্ট আপনার অরিজিনাল কালার হবে, ঠিক আছে, কোনো রং সং নাই, কোনো ম্যাচিং নাই। যদি ম্যাচিং থাকে তাহলে আমি সেটা বলবো যে কোথাও কোনো ম্যাচিং ট্যাচিং আছে কি নাই। এখানে একটু ফাটা আছে দেখেন, এখান থেকে হালকা একটু স্ক্র্যাচ আছে, হালকা, এটা না বললেই নয়, তারপরে বললাম। সামনে চাকাটা নতুন পাবেন, সামনে চাকার নতুন। এখান দিয়ে যে লোমগুলো এখনো, পশমগুলো কিন্তু এখনো আছেই, মানে অল্প কয়েকদিন হয়তো আগে লাগাইছে। এটা হচ্ছে সামনের কন্ডিশন গেল। এই পাশে একদম ক্লিয়ার, কোনো রং ই নাই, রং নাই বা ম্যাচিং ট্যাচিং নাই। এটা হচ্ছে সামনের গাড়ির কন্ডিশন। এই গাড়িটার দাম নির্ধারিত করা হয়েছে হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, চার লক্ষ পঁচিশ হাজার। এটা হচ্ছে বাইশের ভার্সন, এগারো হচ্ছে একুশের হচ্ছে এগারো, এগারো এগারো হচ্ছে মাস, তার মানে ডেলিভারি হয়েছে হয়তো বাইশ সালেই, এগারোর একুশ, ঠিক আছে। তো এই গাড়িটা হচ্ছে এই পাশে আমার কাছে একটু মনে হচ্ছে আর কি বিয়ার, দেখেন এখানে হয়তো একটু ম্যাচিং করা থাকতে পারে, আবার নাও পারে, আমি সঠিক জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে আর কি কালারটা একটু কিরকম যেন, তবে আমি শিওর না। আপনারা যে নাম্বার দেখতেছেন সেই নাম্বারে ফোন দিবেন, ওনাকে বলবেন যে ভাইয়া গাড়ি তো দেখছি কিন্তু গাড়িতে কোথাও ম্যাচিং আছে কি না আছে, আমি তো আর আসলে ভাই কোনো ইঞ্জিনিয়ার না বা আপনার কোনো মিস্ত্রি না, ঠিক আছে, আমি তো ওইরকম ভাবে বুঝতেও পারি না যে কোথায় রং করা আছে কি না করা আছে। আমার চোখে চুল ধরা পড়ে তাহলে আমি অবশ্যই বলে দিই। তো আমার কাছে মনে হইতেছে এখানে একটু কিরকম যেন লাগতেছে আর কি, তবে এবার নাও হতে পারে, বলা যায় না। গাড়ি হচ্ছে ওয়াশ করে ওনারা খুবই ভালোভাবে পরিষ্কার করে দেখেন, গাড়ির কালার দেখেন একদম কিন্তু ঝকঝকা গাড়ি, গাড়ি দেখা যাইতেছে, ঠিক আছে, একদম ঝকঝক। কিছু কিছু জায়গায় রং উঠে গেছে, তাহলে কিন্তু উনি কিন্তু এখান থেকে রং করতে পারতো, করে নাই কা, সেই জন্য আর কি অত ইয়া ভাবে শিওর ভাবে আমি বলতে পারতেছি না যে গাড়িতে রং করা আছে, যেহেতু মালিক নাই সেজন্য উনি ফোন দিয়ে বলে দিচ্ছে গাড়ি ভালো হবে একশো পার্সেন্ট, এবং গাড়ির দামটাও আমাকে নির্ধারিত করে দিচ্ছে, সেজন্য আমি এইভাবেই দামটা বলে দিলাম চার লক্ষ পঁচিশ হাজার টাকা। এর মধ্যে উনি বলছে হচ্ছে কিছু কম রাখা যাবে, সেটা হচ্ছে আমার ভিডিওর কথা বললেই পারে, মানে বললে পারেই কিন্তু আপনাকে কম রাখবে সেই যে আপনার কথাটা বলছে যে কম রাখবে, ঠিক আছে, এটা আমার ভিডিওর কথা বলার পরেই কিন্তু উনি কম রাখবে। এবং আপনারা কখনোই আমার ভিডিওর কথা আগে বলবেন না, আগে দাম মিটাইবেন। এটা আমি আপনাদের দিক থেকে বলতেছি, আপনারা আগে দাম মিটাইবেন, যত পারেন কমাইতে পারবেন যত আপনারই ভালো কমাইবেন। কমানোর পরে আমার ভিডিওর কথা বলবেন যে এই ভিডিও দেখে আসছি, এবং স্ক্রিনশট ওনাকে দেখাবেন বা আমার চ্যানেলটা দেখাবেন, তার জন্য অবশ্যই অবশ্যই কিছু কম রাখবে, ঠিক আছে। এটা এটা কিন্তু নিন্দার টেকনিক, ঠিক আছে। কারণ গাড়ির দাম যদি আপনি না মিটান, তখন যদি বলেন যে ভিডিও দেখেছি, তখন কিন্তু আপনার ওইভাবে কিন্তু উনি দামটা আপনার সাথে ফিক্স করে নেবে। তো ভিউয়ার্স, অনেক কথা বলা হলো গাড়িটার সম্পর্কে, আর কি যতটুকু আমি জানি ততটুকু জানালাম। আর আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল থাকেও, যে ওখানে দেখতেছেন গাড়ি আছে, ভিতরে আরো দুই তিনটা গাড়ি আছে, মোট চার পাঁচটা গাড়ি আমাদের কাছে সবসময় থাকে, লাগলে যোগাযোগ করবেন। একুশের, বাইশের, তেইশের গাড়ি পর্যন্ত কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর এটা ছিল হচ্ছে হলো একুশের, সরি এগারোর একুশ, ঠিক আছে, বাইশেরই ভার্সন বলা চলে, যেহেতু এগারো শেষে ডেলিভারি হয়েছে হয়তো বাইশ সালে। গাড়ি কাগজপাতি হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের সব জায়গায় নাম্বার করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চালাতে পারবেন, ঠিক আছে। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই এই ওয়ান টেস্ট গাড়ি এই ফাঁকি নিয়ে নাম্বার করে চালাতে পারবো কিনা, এরকম কিন্তু অবশ্যই চালাতে পারবেন যদি ওয়ান টেস্ট থাকে। আর যদি নাম্বার করা থাকে তাও চালাতে পারবেন, কিন্তু আপনি নাম্বারটা করতে পারবেন না আপনার ওই জেলার, ঠিক আছে। আপনার এই ওয়ান টেস্ট গাড়ি নিলে পরে আপনার ওই নিজের জেলায় নাম্বার করে নিতে চালাতে পারবেন, মানে নিজের জেলায় নাম্বার হবে আর কি, নিজের নামে। আর যে গাড়িটার নাম্বার করা অলরেডি হয়ে গেছে সেই নাম্বার কিন্তু আর কখনো পরিবর্তন হবে না, এবং আপনার নামে কিন্তু ট্রান্সফার করতে গিয়ে চাইলে অনেক টাকা পয়সা খরচ হবে। সেই জন্য আর কি ওয়ান টেস্ট গাড়ি কেনার একটু সুবিধা বেশি। তো ভিউয়ার্স, গাড়িটা আমি ফুল দেখালাম, যদি কোথাও কোনো বাদ পরে দেখার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখছিলেন সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওনার ই আছে, ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে উনি কিন্তু আবার নতুন করে আপনাকে দেখাতে পারে। তো ভিউয়ার্স, যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমরা কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করে থাকি এবং আমাদের পেজ থেকে যদি দেখতে চান তাহলে আমাদের পেজ হচ্ছে সিরাজ ব্লগস। সিরাজ ব্লগস নিয়ে আপনি সার্চ দিলে কিন্তু আমাদের কিন্তু এই পেজটি এবং পেয়ে যাবেন এবং তখন ফেসবুকে কিন্তু অ্যাড হতে পারবেন। তো ভিউয়ার্স, তো অনেক কথা বলা হলো, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।